Minecraft part forty two. তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি নিয়ে এসেছিলাম একটা হ্যাপি ঘাসকে, যেটা অনেক বেশি কিউট ছিল। কিন্তু আজকে আজকে ভাই আমি প্রথমে ভেবেছিলাম আমার জন্য বানাবো বড় একটা ট্রেনিং হল, কিন্তু এই ট্রেনিং হল বানাতে বানাতে আমার সাথে ভাই বড় একটা স্ক্যাম হয়ে গেছে। ইয়েস ভাই, আমি বলছি কি স্ক্যাম হয়েছে, চলো শুরু করা যাক, let's go. দেখো ভাই, আমি প্রথমে ভেবেছিলাম এইখানে আমি বড় একটা ট্রেডিং হল বানাবো, তার জন্য দেখো আমি এই জায়গাটাকেও বড় করেছি, তার সাথে আমি এই এই কী বলে এটাকে স্টোন ব্রিক, হ্যাঁ এই স্টোন ব্রিকের দেওয়ালও নিয়ে এসেছিলাম যাতে আমি চারিদিক ঘিরে দিতে পারি, মপ টপ না ঢোকে। কিন্তু এইসব কাজ করতে করতে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার ডায়মন্ড পিক্যাক্স ভাই যখন তখন মরে যাবে, একদম হেলথ কম রয়েছে। তো আমি ভাবলাম চলো নতুন একটা ডায়মন্ড পিক্যাক্স বানানো যাক। আর যখন আমি ডায়মন্ড পিক্যাক্স বানাতে গেছি ভাই, আমি দেখলাম আমার সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেছে। কি হয়েছে আমি বলছি তোমাদের, কিন্তু তোমাদের I think মনে আছে আগের দিন আমি এই সুন্দর একটা হ্যাপি ঘাসকে নিয়ে এসেছিলাম। অ্যান্ড এর নাম কি দিয়েছি জানো আমরা? এর নাম দিয়েছি হচ্ছে হ্যাপি, কারণ তোমরা আমাকে এত কমেন্ট করেছো রাজদা এর নাম হ্যাপি রাখো, হ্যাপি রাখো, হ্যাপি রাখো। তো হ্যাঁ ভাই, এর নাম আমরা হ্যাপি রেখে দিয়েছি। এমনি ভাই আমার কাছে কতগুলো পশু পাখি হয়ে গেছে। এক আমার কাছে পদ্মা রয়েছে, তারপরে এইখানে আমাদের পান্ডা রয়েছে, পান্ডু, তার সাথে এইখানে আমার কাছে ডোগো ভাই রয়েছে, ডোগো ভাইয়ের বউ এটা হচ্ছে কুকি। অ্যান্ড এই যে নতুন আমাদের সদস্য, কি বলে, আমি কি নাম রাখলাম এর, আমি এত তাড়াতাড়ি জিনিস কি করে ভুলে যাই, হ্যাপি, হ্যাঁ হ্যাপি হচ্ছে আমাদের নতুন সদস্য। ভাই আমার কাছে যা পশু পাখি রয়েছে না, আমি একটা জু খুলতে পারি, তোমরা কি আসবে টিকিট কেটে দেখতে? এটা ছাড়ো ভাই, এটা আমাদের মেন কথা না, মেন জিনিস আমি তোমাদেরকে বলছি। দেখো যখন আমার পিক্যাক্স দেখলাম একদম ভেঙে ভেঙে যাবে, তো আমি আসলাম এখানে নতুন পিক্যাক্স বানাতে। আর যখন আমি এই ডায়মন্ডের চেস্ট খুললাম, বোম ভাই আমার একটাও ডায়মন্ড নেই, সব ডায়মন্ড গায়েব। আমার কাছে অনলি এই ডায়মন্ডের হর্স আর্মার রয়েছে, এটা দিয়ে আমি কি করব? বাকি ভাই আমার যা মনে আছে আমার কাছে সাতটা না আটটা ডায়মন্ড ছিল। তো আমি ভাবলাম হয়তো আমি ভুল করে অন্য চেস্টে রেখে দিয়েছি, কারণ তোমরা জানো আমি এইখানের জিনিস ওইখানে রেখে দিই, এটা আমার স্বভাব। তো আমি সবকটা চেস্ট খুঁজেছি লিটারালি ভাই, এইখানকার সবকটা চেস্ট, তার সাথে আমি আমার বাড়ির চেস্টও খুঁজেছি, কোথাও ছিল। এই এক সেকেন্ড, এই মালটা কি করছে আমার বাড়ির ভেতর? এ কে কে ঢোকালো ভাই আমার বাড়িতে? কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে আমি সব জায়গায় খুঁজেছি, আমার ডায়মন্ড নেই। তো আমি ভাবলাম হয়তো আমি ভুল করে কোথাও রেখে দিয়েছি বা ফেলে দিয়েছি বা কোথাও পড়ে গেছে, হারিয়ে গেছে। কিন্তু ভাই আমার আরেকটা জিনিস মাথায় আসলো, আমার বোন এসেছিল আমার ওয়ার্ল্ডে যখন আমি কাজ করছিলাম, আর তোমরা জানো আমার সবসময় রিপ্লে মড অন থাকে। তো আমি ভাই বসে বসে দেড় দু ঘন্টা রিপ্লে দেখছিলাম কি কি হয়েছিল আমার ওয়ার্ল্ডে। অ্যান্ড গেস what, আমি একটা ক্লিপ পাই যেটা অনেক বেশি খতরনাক, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আমার বোন চুপচাপ আমার বেসে ঢোকে যখন আমি কাজ করছিলাম, দেখো কিভাবে এদিক ওদিক দেখছে, তখন তো আমি কাজ করছিলাম, আমি দেখিনি। ও এসে সবার আগে আমাদের হ্যাপির মাথায় ওঠে, দেখো ভাই কিভাবে হ্যাপির মাথায় উঠেছে। তারপরে কিছুক্ষণ পর ও নিচেও নেমে যায়, অ্যান্ড নেমে গিয়ে ভাই ও সোজা আমার চেস্ট রুমে ঢোকে। অ্যান্ড গেস what, কিছুক্ষণ চেস্ট রুমে থাকার পর ও যখন বাইরে আসে, দেখো ভাই ওর হাতে কি রয়েছে, ওর হাতে আমার ডায়মন্ড আছে। এসে আবার এদিক ওদিক দেখছে কি আমি কোথায় গেছি। আমি ভাই কাজ করছিলাম, আমি দেখিও নি। দেখো এবার কিভাবে পালাচ্ছে টুংটুং করে। তো হ্যাঁ ভাই, রিপ্লে মড দেখে এটা তো বুঝতে পারলাম কি আমার ডায়মন্ড আমার বোনই চুরি করেছে। কিন্তু কথা হচ্ছে ও চুরি কেন করলো? হ্যাঁ কিছুদিন আগে ও আমাকে বলছিল রাজদা আমার ডায়মন্ড দরকার, ডায়মন্ড দাও। কিন্তু ভাই তোমরা ভালো করে জানো আমি নিজেই গরিব, আমার কাছেই ডায়মন্ড নেই। দেখো আমার এই যে ডায়মন্ডের টুলগুলো, এগুলো একদম ভেঙে ভেঙে যায় অবস্থা, আমাকে নিজে ভাই টুল বানাতে হবে। তো আমি ওকে কোথা থেকে দিতাম? তো আমি ওকে বলেছিলাম যে যা ভাই নিজে গিয়ে মাইনিং কর, মাইনিং করে ডায়মন্ড নিয়ে নে। আমি ওকে মাইনিং করতে বলেছিলাম, আমার ঘর থেকে চুরি করতে বলিনি। আমি বলেছিলাম মাটি খুঁড়ে মাইনিং কর। ও ভাই আমার চেস্ট খুলে ডায়মন্ড নিয়ে চলে গেছে। এবার কি বলতো, আমাকে না একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে কি ওর কাছেই ডায়মন্ড আছে। অ্যান্ড যদি এর বাড়ির থেকে ডায়মন্ড বেরোয় ভাই, একে আমাকে একটা বড় রকমের শাস্তি দিতে হবে। মানে আমাকে বলে নিতে পারতো, সেটা আলাদা ব্যাপার যে বলে নিলেও আমি ওকে দিতাম না, কিন্তু চুরি করলো কেন, তাই না? চলো ভাই এর বাড়িতে গিয়ে দেখি ডায়মন্ড আছে নাকি। এমনি ও এখন ওয়ার্ল্ডে নেই, ও গেছে কোথায়, স্কুলে গেছে মনে হয়। তো আমি দেখি ভাই এখানে কি কোথাও ওর ডায়মন্ড রেখে গেছে। I think এত সহজ জায়গা, এই এইখানে চেস্ট রয়েছে। হ্যাঁ তাই বলি ভাই, এত সহজ জায়গায় তো এ রাখবে না। I think কোনো মাটিতে পুঁতে রেখেছে বা ওর কাছেই রয়েছে হয়তো ডায়মন্ড। আমাকে দেখতে হবে ভাই, যদি আমি বাই চান্সের ডায়মন্ড পেয়ে গেছি এর বাড়ির সাথে আমি কিছু তো করবো। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার, তোমরা জানো আমি আর আমার বোন মিলে দুজন মিলে এই সুন্দর বাড়িটা বানিয়েছিলাম ওর জন্য। অ্যান্ড ওকে লিটারালি আমি এই জায়গাটাও দিয়ে দিয়েছিলাম কি তুই যা ইচ্ছা তুই এখানে বানাতে পারিস। বাট ও কি করলো, ও এসে আমার ডায়মন্ড চুরি করেছে। দাঁড়াও ভাই আমি খুঁজে নিই আগে। কিন্তু এই ডায়মন্ড রেখেছে কোথায়? এইখানে কোথাও লুকিয়ে রাখবে নাকি? না বাইরে তো লুকিয়ে রাখার জায়গা নেই ভাই, এ রাখলে নিজের ঘরে রাখবে, বাট ঘরে আর জায়গাও নেই, শুধু ওপরে একটা চেস্ট রয়েছে, এই দিকেও চেস্ট নেই। দেখো এইখানে না, এইখানে জাস্ট একটা চেস্ট রাখার জায়গা যেটা আমি ওকে বানিয়ে দিয়েছিলাম, বাকি আর কোনো চেস্ট রাখার জায়গাও নেই। I think ঘরের ওপরেও রাখতে পারে, তাই না? হ্যাঁ ভাই আমাকে না ঘরের ওপরে গিয়েও একবার চেক করতে হবে। ধরো ওপরের কোনো কোনায় রেখে দিল হতেই। এই এক সেকেন্ড, এটা কি ভাই, এখানে ট্র্যাপডোর কেন রেখেছে? ও এটা সেকেন্ড, ও এখানে সিক্রেট রুম বানিয়েছে। আমি তো জানতাম না ও এখানে সিক্রেট রুম বানিয়েছে, এন্ড আমাকে বলেও নি ভাই। ব্যাস এখানে সিক্রেট রুমে তো কিছুই নেই, তো এটা বানিয়েছে কিসের? এক সেকেন্ড, এখানে আবার ও বাইরে বেরোনোর রাস্তাও বানিয়েছে ভাই। এইখানে আরেকটা, ও আচ্ছা এই ব্যাপার, এইখানে রেখেছে ভাই আমার ডায়মন্ড। আমি বললাম না আমার কাছে সাতটা না আটটা ডায়মন্ড আছে, আমি ভুলে গেছিলাম আমার কাছে আটটা ডায়মন্ড ছিল, নাকি আমার কাছে সাতটা ছিল, ওর কাছে অলরেডি একটা ছিল, আমি জানি না ভাই। বাট আমি আমি সব কটা ডায়মন্ড নিয়ে নিচ্ছি, আমি একটাও রাখবো না ওর জন্য। ব্যাস আর কিছু নেই এর কাছে, বাকি যা রয়েছে এগুলো সব আলতু ফালতু জিনিস, আমি জাস্ট ডায়মন্ডটা নিয়ে নিয়েছি আমার। কিন্তু কথা হচ্ছে একে না ভাই কোনো একটা শাস্তি তো দিতে হবে। আগে ওপরে যাওয়া যাক ভাই, এটা কি বানিয়েছে? মানে এইখান দিয়ে নিচে নামে আর এই দিক দিয়ে বাইরে যায়, এরকম কিছু একটা হবে না? বাট বাইরে যাওয়ার রাস্তাটা কিভাবে বানিয়েছে?
আচ্ছা জলের ভিতর দিয়ে বানিয়েছে, বাপরে বাপ ভাই আমার মতো বুদ্ধি লাগিয়েছে। আমি জলের নিচে যে বাড়িটা বানিয়েছিলাম না ওইখানে সেম টু সেম বুদ্ধি লাগিয়েছে ভাই। বাট কথা হচ্ছে এবার আমাকে এর বাড়ির সাথে কিছু করতে হবে, কারণ এ আমার ডায়মন্ড চুরি করেছে, তার বদলা তো নিতে হবে না ভাই। তো কি করা যায় এর বাড়ির সাথে? দেখো ভাই আমি আমার ওয়ার্ল্ডে না এখনও টিএনটি ফাটাইনি। আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমি যদি পুরো টিএনটি দিয়ে এর বাড়ি উড়িয়ে দিই কেমন হবে? তারপরে ও এসে দেখবে হট কি হলো, আমার বাড়ি কোথায় গেল। কিন্তু আমি যদি টিএনটি ইউজ করি একটা চান্স আছে কি বলতো, আমার এই যে পিঙ্ক ভ্যালি না এটাতেও ড্যামেজ হবে, বা আমার যে ট্রি হাউস এটা উড়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি ভাবছি আমি যদি এর ওপরের তলাটা শুধু টিএনটি দিয়ে ওড়াই, মানে একটা দুটো টিএনটি দিয়ে, আর বাকিটা যদি আমি পুড়িয়ে দিই তাহলে I think best হবে, তাই না? আমার ওয়ার্ল্ডও সেফ থাকবে অ্যান্ড এর বাড়ি উড়ে যাবে। চলো ভাই ওটাই করি। তার সাথে এখন রাতও হচ্ছে অ্যান্ড রাত্রেবেলা আগুন জ্বালালে আরও দেখতে ভালো লাগবে। চলো ভাই আমি এক কাজ করি, ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে আসি, তার সাথে আমি একটু টিএনটি বানিয়ে আনি। ইয়েস ভাই আমি এই ওয়ার্ল্ডে এখনও টিএনটি টেস্ট করিনি। আমি লিটারালি আমার গান পাউডারের ফার্ম থেকে একটাও গান পাউডার এখনও বের করিনি। আমি ওগুলো রেখে দিয়েছিলাম যাতে আমি যখন নেদারে যাবো তখন গিয়ে ইউজ করবো। বাট হ্যাঁ ভাই আজকে আমাকে ইউজ করতে হবে। বাকি ভাই আমি না আমাদের যে সুগার ক্যানের ফার্মটা রয়েছে, যেটা আমি অনেক ছোটো বানিয়েছিলাম, ওটাকে আমি আরেকটু বড় করে দিয়েছি যাতে আরেকটু বেশি সুগার ক্যান পাওয়া যায়। খুব বেশি ছোটো ছিল ভাই, একদম অল্প অল্প আসছিল। তো হ্যাঁ আমি এই দিকে একটু এক্সটেন্ড করে দিয়েছি। আমার মাথায় আরেকটা বুদ্ধি আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দিকে তো আমি বড় করেছি, কিন্তু ইন ফিউচার আমরা কি করবো বলো তো, আমরা না এই দিকে আরেকটা সুগার ক্যানের এরকম ফার্ম বানাবো, সেম টু সেম এই দিকে যেরকম বানিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা ডবল সুগার ক্যান পাবো, সেটা আমরা পরে করে নেবো, অসুবিধা নেই। ও হ্যাঁ ভাই আরও একটা জিনিস তোমাদের বলি, দাঁড়াও। আমি যখন এই জায়গাটাকে বড় করছিলাম এই দিক দিয়ে, তারপরে ওই মশাল লাগাচ্ছিলাম, তখন আমি এইখানে একটা সাদা ঘোড়া দেখতে পাই। ইয়েস ভাই, আর তোমরা জানো আমি সাদা ঘোড়া কতটা বেশি পছন্দ করি। অ্যান্ড তোমরা যারা আমার একদম ওজি পুরনো একদম সুন্দর সাবস্ক্রাইবার, তারা জানো আমার কাছে একটা সাদা ঘোড়া রয়েছে। অ্যান্ড ওটা অন্য একটা গ্রামে রয়েছে, যখন আমি এক্সপ্লোরেশনে গেছিলাম তখন ওটাকে আমি পোষ মানিয়েছিলাম। অ্যান্ড তোমরা জলদি কমেন্টে লেখো তার নাম কি, দেখি তোমাদের মনে আছে নাকি। তো হ্যাঁ ভাই, আমার বোনের যে বাড়িটা রয়েছে ওটাকে একদম জ্বালিয়ে তারপরে আমি আসবো এইখানে এই সাদা ঘোড়াটা নিতে। ভাই সাদা ঘোড়া আমার অনেক বেশি পছন্দ, কিন্তু ছাড়ো ভাই এখন আমাকে নিতে হবে হচ্ছে গান পাউডার, অ্যান্ড আমাকে টিএনটিও বানাতে হবে। তারপরে চলো ভাই ওর বাড়ি ওড়াতে হবে। ব্যাস আমার টিএনটি হয়েছে কত, I think এতদিনে তো পুরো ফুল চেস্ট হয়ে যাওয়ার কথা। কলা ভাই কবে হবে আমার ফুল চেস্ট? আমি প্রত্যেক দিন এসে দেখি দেখি একটু একটু করে বাড়ছে ভাই, কবে হবে আমি জানি না। চলো এখান থেকে এক স্ট্যাক তো নিয়ে নিই আমি। এক স্ট্যাক অবশ্য লাগবে না, আমি পঁয়ত্রিশটা নিয়ে নিই, কারণ আমি একটা দুটোই বানাবো। চলো নিয়ে যাওয়া যাক। ইয়ার সিরিয়াসলি ভাই কবে যে এই চেস্ট ফুল হবে অ্যান্ড আমি টিএনটি একদম ফুল বানিয়ে আমি যাবো নেদারে নেদারাইট মাইন করতে, আমি নিজেও জানি না। বাকি ভাই আমাদের না টিএনটি বানাতে গেলে স্যান্ডেরও দরকার হবে, আমাকে গিয়ে দেখতে হবে স্যান্ড আছে কিনা। স্যান্ড তো থাকার কথা, আমি এদিক ওদিক যখনই যাই স্যান্ড জড়ো করে রেখে দিই। I hope আমাদের স্যান্ড আছে। ভাই আমি আরেকটা জিনিস এখানে না বেঁধে রেখেছি যাতে চলে না যায়। কিউট তো লাগে দেখতে, তাই না? দূর থেকে কিউট তো আছে আমাদের। এর মাথায় উঠি দাঁড়াও একটু। এ ভাই এই দেখো ভাই আমি এর মাথায় উঠে গেছি। অ্যান্ড চলো নিচে নামি, আমাদের এবার টিএনটি বানাতে হবে। আমার কাছে স্যান্ড থাকার তো কথা, দাঁড়াও এক সেকেন্ড, আমার কাছে স্যান্ড রয়েছে? ইয়েস ভাই আমার কাছে স্যান্ড প্রচুর আছে, বাট এত স্যান্ড আমাদের দরকার হবে না, কারণ আমরা খুব কম টিএনটি বানাবো। তো দেখো আমাদের টিএনটি বানাতে গেলে কি করতে হয়, আমাদের স্যান্ড রাখতে হয় এইভাবে, তারপর যত জায়গা ফাঁকা আছে সেইখানে আমরা এই গান পাউডার রেখে দেবো। অ্যান্ড ইয়েস ভাই আমরা পেয়ে যাবো টিএনটি, বাট একটা টিএনটি তো হয়ে যাবে I think guys. আমাকে আরেকটা টিএনটি বানাতে হবে, দাঁড়াও তো আমি দুটো টিএনটি বানিয়ে নিই, তাহলে একদম বেস্ট হবে। দুটো টিএনটি আমরা ওপরে ফাটাবো, তারপর নিচটা আমরা আগুন লাগিয়ে দেবো, হেভি হবে ভাই। অলরাইট গাইস আমরা দুটো টিএনটি বানিয়ে দিয়েছি। আরেকটা কাজ করি আমি, দাঁড়াও আমি এখান থেকে না একটু কি বলে এটাকে, হ্যাঁ ওক বাটন নিয়ে নিই, যাতে এগুলোকে আমি চালু করতে পারি। নয় ভাই টিএনটি হাত দিয়ে থোড়াই ফাটাবো, দেখা গেলো আমি নিজেই উড়ে গেলাম। ওকে ভাই আমি টিএনটি নিয়ে নিয়েছি। আমি কি কিছু ভুলে যাচ্ছি? আবে হ্যাঁ ফ্লিন্ট অ্যান্ড স্টিল কে নেবে গাধা, ওটা দিয়েই তো আগুন জ্বালাতে হবে। আমি ভাই অর্ধেক জিনিস ভুলে কেন যাই আমি নিজেও যাই না। চলো গিয়ে আমি ফ্লিন্ট অ্যান্ড স্টিলও নিয়ে নিই। কোথায় রয়েছে ফ্লিন্ট অ্যান্ড স্টিল? আরে ভাই ফ্লিন্ট অ্যান্ড স্টিল কোথায় থাকবে? I think টুলে থাকবে ওটা, টুল, হ্যাঁ এই যে এইখানে রয়েছে ফ্লিন্ট অ্যান্ড স্টিল, চলো আমি নিয়ে নিলাম। Let's go ভাই, যাওয়া যাক অ্যান্ড আমার বোনের বাড়িতে আগুন লাগানো যাক। কিন্তু তার আগে আমি তোমাদের সাথে পদ্মা আর পান্ডুকেও দেখা করে দিই, কারণ ওদের সাথে দেখা না হলে ভাই আমার নিজের ভালো লাগে না। আমি আজকে সারাদিন ওদের সাথে দেখা করিনি, চলো টুক করে ওদের সাথে একবার দেখা করে নিই, তারপর আমরা যাবো গিয়ে আমার বোনের বাড়ির আগুন লাগাবো। এ পান্ডু হাই, কেমন আছিস ভাই? আর ওই পদ্মাটা কোথায়? ও ভাই এখানে ওখানে যেখানে সেখানে ঢুকে যায়। একবার না ভাই মালটা বাইরে চলে গেছিলো, সে অনেক খুঁজে খুঁজে ওকে আবার নিয়ে এসেছি আমি। কিন্তু কথা হচ্ছে আমাদের পদ্মা রয়েছে কোথায়? এক তো চারিদিক পিঙ্ক, ওর কালারও পিঙ্ক, দিয়ে ভাই মালটা হারিয়ে যায়, আমি খুঁজে পাই না। এই দিক থেকে আওয়াজ তো আসছে। আবে কোথায় রয়েছিস ভাই তুই? আরে সিরিয়াসলি ভাই ও রয়েছে কোথায়? আমি আওয়াজ তো পাচ্ছি, ও আমার ঘরের ভিতর চলে গেল নাকি ট্রি হাউসে? এই দিক, এই দেখো ভাই আমি একে চারিদিকে খুঁজিয়ে এই দিকে ঘুরে বেড়াচ্ছে। ছাড়ো ভাই, এর সাথে দেখা করতে হবে না। আমরা এক কাজ করি, আমরা আগুন জ্বালাই আমার বাড়িতে, মানে আমার বাড়ি তো না, হ্যাঁ বলতে গেলে এটা আমারও বাড়ি, কারণ আমিও বানিয়েছিলাম। কিন্তু হ্যাঁ আমি এই জায়গাটাকে আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, অ্যান্ড বোনের বাড়ি এটা। আর ও যেহেতু আমার ডায়মন্ড চুরি করেছে, তো হ্যাঁ এর বদলা তো আমাকে নিতেই হতো। চলো আমি সবার আগে এক কাজ করি, ওপরের যে জায়গাটা না এটা আমি টিএনটি দিয়ে ফাটাবো অ্যান্ড বাকি বাড়িটা আমি আগুন লাগিয়ে দেবো, ঠিক আছে? তাহলে মজা আসবে অ্যান্ড আমি চেকও করে নিতে পারবো টিএনটির পাওয়ার কত। তো চলো ভাই আমি যে দুটো টিএনটি নিয়েছিলাম ওটা নিই, ওটা নিয়ে এইখানে একটা রাখি অ্যান্ড এইখানে একটা রাখি, ঠিক আছে? এই টিএনটিটা ফাটলে I think এটাও ফেটে যাবে। ফাটবে না? ফেটে যাওয়ার তো কথা তাই না ভাই? দুটো পাশাপাশি রাখলে মানে চেন রিয়াকশন হবে আর দুটোই ফেটে যাবে, এরকমই তো হবে নাকি? আবার এরকম যেন না হয় কি আমি টিএনটি ফাটাতে গিয়ে মরে গেলাম। দাঁড়াও ভাই আমি হাতে না টোটেম নিয়ে নিই, আমার ভরসা নেই, আমি যা ইচ্ছা করতে পারি। এবার তার সাথে আমি কি করব, আমি একটু এই বাটন নেব, বাটন নিয়ে এটাতে একটাতে লাগাবো অ্যান্ড এটাতে একটাতে লাগাবো, ঠিক আছে? এবার হবে মজা। আমাকে এটা আগে চালু করতে হবে, তারপর এটা আমি চালু করব, দিয়ে আমি এই দিক দিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে? দাঁড়াও এটা আমি খুলে রাখি যাতে আমি পালাতে পারি। Okay ready guys, one two three let's go. এটা অন করো, তারপরে এটা অন করো। এ ভাই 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 ভাই, অলরাইট, অ্যান্ড এটা ফেটে যা, আবে ফাট, let's go ভাই। আমরা এর বাড়ি ভেঙে দিয়েছি, একটু কম ভেঙেছে ভাই, কিন্তু কোনো ব্যাপার না। আবে না ভাই কম ভাঙেনি, কতটা ভেঙে গেছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে পুরো ভেঙে গেছে ভাই। কিন্তু ভাই যেটুকু না বাকি আছে এইটুকু না আমি ভেঙে দেবো। এটা আমি নর্মাল ভাঙবো না, এটা যেহেতু কাঠের বাড়ি আমি আগুন লাগিয়ে দেবো যাতে পুরোটা জ্বলে যায়। আমি ফ্লিন্ট অ্যান্ড স্টিল নিয়ে এসেছি, ওটা নিয়ে নিই আমি হাতে। অ্যান্ড ইয়েস ভাই চলো এবার এর বাড়ি জ্বালানো যাক। আমি এক কাজ করবো, এই কোনায় আগুন লাগাবো অ্যান্ড এই কোনাও লাগিয়ে দেবো, ঠিক আছে? তার সাথে আমি এইদিকেও আগুন লাগিয়ে দিতে পারি। অ্যাকচুয়ালি আমি পুরো বাড়িতেই আগুন লাগিয়ে দিতে পারি ভাই, তাড়াতাড়ি জ্বলে যাবে, মজা আসবে। ইস ভাই আমার বোন যদি এখন ওয়ার্ল্ডে থাকতো ভাই, ওর মুখ দেখার মতো হতো, মজা তো লাগতো আমার। বাই the way আসবে কিছুক্ষণ পর, ও যদি এর মধ্যে চলে আসে না স্কুল থেকে, আমি তোমাদেরকে ওর রিয়াকশানও দেখিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ভাই এখন তোমরা এই বাড়ি জ্বালানোর দৃশ্য দেখো, মজা তো আসছে দেখো রাত্রেবেলা। হ্যাঁ ভাই রাত্রেবেলা বলে আরো বেশি মজা আসছে, দিনের বেলা কিন্তু এত মজা আসতো না, পুরো একদম আগুন জ্বলে ছারখার হয়ে যাবে ভাই। অ্যাকচুয়ালি আমি ভালো করেছি ভাই এর বাড়িটা কাঠের বানিয়ে, জ্বালাতে সুবিধা হচ্ছে। কিন্তু আমি জানি ভাই ওই স্কুল থেকে এসে ঝামেলা তো প্রচুর করবে, বিশাল ঝামেলা করবে, আমার মাথা খারাপ করে দেবে ও। বাট ঠিক আছে, ও ডায়মন্ডও চুরি করেছে তাই না আমার? ওকে আমি বলেছিলাম ডায়মন্ড চুরি করতে, হ্যাঁ ওর একটা ভালো শিক্ষা হয়ে যাবে কি কার কোনোদিনও আমার ডায়মন্ড চুরি করবে না। আমি না ভাবছি ওর জন্য আমি পরে একটা বাড়ি বানিয়ে দেবো, কিন্তু এখন না, আগে ওর রিয়াকশন দেখবো কি বলে ও। অলরাইট গাইজ, এর বাড়ি অনেকটা পুড়ে গেছে, মানে একটুখানি বাকি আছে, এগুলোকেও পুড়ে দেবো ভাই। ও এসে দেখবে যে ওর বাড়ি ছিল এখানে, এখন শুধু নর্মাল প্লেন জায়গা রয়েছে, একদম ফুল প্লেন করে দেবো। দাঁড়াও ব্যাসে ভাই কিছু কিছু জিনিস পড়েনি, দেখতে পাচ্ছ এই ট্র্যাপডোরগুলো পড়েনি, I think ট্র্যাপডোরগুলো পড়ে না, আমাকে এগুলো ভাঙতে হবে। দাঁড়াও তো আমি এগুলো ভেঙে দিই। হুম আমি ভাবছিলাম সব কিছু পড়ে যায় ভাই, কিন্তু না সব কিছু পড়ে না। এই ট্র্যাপডোর পড়ে না, তারপরে হচ্ছে এই যে ল্যাডার এগুলোও পড়ে না, I think এগুলো তো আগুন জ্বলেনি। তো হ্যাঁ ভাই কিছু কিছু জিনিস আমাকে নর্মালি ভাঙতে হচ্ছে। এক কাজ করলে হতো, এগুলো টিএনটি দিয়ে উড়িয়ে দিলে হতো, বাট হ্যাঁ ভাই রিস্ক রয়েছে টিএনটি দিয়ে ওড়ালে, যদি বাই চান্স একটা টিএনটি ছিটকে গিয়ে আমার এই এই ঘরে গিয়ে পড়ে তাহলে আমার ওই ঘর নষ্ট হয়ে যাবে। অ্যান্ড তোমরা জানো ভাই আমি কি কষ্ট করে এই ট্রি হাউসটা বানিয়েছি, আমি চাই না ভাই আমার ট্রি হাউস খারাপ হয়ে যাক। তো ঠিক আছে ভাই আমি নর্মালি বাকি যা বেঁচে রয়েছে এগুলো আমি ভেঙে দিচ্ছি। এত চাপের কি আছে ভাই, ভাঙা ভাঙিতে আমি এক্সপার্ট, কোনো জিনিস বানাতে আমি যতটা ভালো পারি তার থেকে ভালো আমি ভাঙতে পারি। ব্যাসে দেখতে গেলে খারাপ তো আমারও লাগছে, কারণ এই বাড়িটা বানাতেও আমার কষ্ট বেশি ছিল। লিটারালি আমার বোন বেশি হেল্পও করেনি, আমি বানিয়েছিলাম এর বাড়িটা। বাট এক সেকেন্ড, এর সিক্রেট রুমের তো কিছু হয়নি ভাই, এর সিক্রেট রুমে একটা বোম ফাটিয়ে দেবো, let's go. আমার এই আইডিয়াটা কেন আসেনি ভাই? আমি গিয়ে না একটা টিএনটি বানিয়ে নিয়ে আসবো, তার সাথে আমি একটু ডার্টও নিয়ে আসবো যাতে এই জায়গাটাকে একদম সমান করে দিই। অ্যান্ড তার সাথে আমি কি করবো, একটা টিএনটি এনে ওর সিক্রেট রুমে ফাটিয়ে দেবো। হ্যাঁ ভাই মজা আসবে, কিন্তু তার আগে আমাকে এই জায়গাটাকে একদম নর্মাল করতে হবে, এমন করে দেবো যাতে মনে হবে কিছু ছিলই না এখানে। এই যে ভাই এটা হচ্ছে সিক্রেট রুমের দরজা, ওকে এটা আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে কোনো অসুবিধা নেই। বাকি আমি এগুলোকেও ভেঙে দিই, সব কিছু ভেঙে নিই, তারপর আবার টিএনটি নিয়ে আসতে যাবো।
অ্যান্ড তার সাথে আমাকে একটু ডার্টও আনতে হবে না এই জায়গাটাকে সমান করতে গেলে, কোনো অসুবিধা নেই ভাই, সব কিছু নিয়ে আসবো আমি, এটা আর পড়ার দরকার নেই, এটা আমি নর্মালি ভেঙে দিচ্ছি। অলরাইট গাইস, আমি এর বাড়ি পুরোপুরি ভেঙে দিয়েছি। এবার আমাকে গিয়ে আর একটু টিএনটি নিয়ে আসতে হবে অ্যান্ড তার সাথে একটু ডার্টও নিয়ে আসবো আমি। চলো ভাই ঝটপট যাওয়া যাক। আর এই দেখো ভাই পোদনা আমাকে পোদ দেখাচ্ছে আবারও, যখনই আমি কোথাও যাই, কোনো কাজে যাই, কোনো কাজ থেকে আসি, এ ভাই পোদ নিয়ে রেডি, একদম আমার মুখের সামনে এসে ধরবে। মানে মানুষ যাচ্ছে একটা ভালো কাজে, ভালো কাজ করতে, কিন্তু না ভাই ভালো কাজেও আমার পোদ না পোদ দেখাবে শুধু। চলো ভাই তাড়াতাড়ি এবার গিয়ে আমি ঝটপট করে টিএনটি নিয়ে আসি। আমি শুধু ভয় পাচ্ছি আমার বোন না চলে আসে তাড়াতাড়ি। ইয়ো বয়েজ, আমরা নিয়ে নিয়েছি ডার্ট অ্যান্ড টিএনটি। এবার চলো ঝটপট আমি এক কাজ করবো, আমি না নিচে টিএনটি ফাটিয়ে একদম সোজা দৌড়বো জলের দিকে, যাতে আমি না মরে যাই। এমনি আমার কাছে হাতে এই কি বলে টোটেম রয়েছে, তো মরার কোনো চান্সই নেই। আর হ্যাঁ ভাই, আমাকে না ওপরের এগুলোকেও ভাঙতে হবে, এইগুলো দেখলেও একদম বোঝা যাবে কি হ্যাঁ ওর বাড়ি ছিল ওখানে। ওকে জাস্ট আমি একদম সারপ্রাইজ দিয়ে দেবো, ওকে বলবো কি আমি তো তোর বাড়ি বানাইনি কোনোদিনও, এখানে তো একদম নর্মাল ছিল সব কিছু। তারপরে বলবো কি আমার ডায়মন্ড কোথায়, আমার ডায়মন্ড দে। চলো ভাই এবারে সিক্রেট রুম ওড়ানো যাক। বেশ ওর কাছে ছিল অনেক কিছু, এগুলো নষ্ট হয়ে যাবে, বাট ঠিক আছে আমি ওকে ইন ফিউচারে দিয়ে দেবো, অসুবিধা নেই। ডায়মন্ডের জিনিস দিয়ে দেবো পরে যদি আমি ডায়মন্ড মাইন করতে যাই, কিন্তু তার আগে ওকে শিক্ষা দেওয়াটা অনেক দরকার। চলো ভাই আমি এইখানে কি বলে এটাকে, আবে এটার নাম কি, বাটন, হ্যাঁ বাটনগুলো লাগিয়ে দিই। অ্যান্ড রেডি তোমরা? ওয়ান টু, আমাকে পালাতে হবে ভাই এইদিকে। One two three let's go, চলো পালানো যাক। এই অবধি ঠিক আছে, I think safe রয়েছি আমি ভাই, এইদিকে না চলে আসে। ওকে let's go ভাই, এর পুরো সিক্রেট বেস উড়িয়ে দিয়েছি, লল, এর সিক্রেট বেস উড়ে গেছে ভাই পুরো। না ভাই এটা অনেক বেশি খতরনাক ছিল। চলো সিক্রেট বেসের আমরা একদম হালুয়া বানিয়ে দিয়েছি। এবার বাইরে গিয়ে আমাদের জাস্ট ওই জায়গাটাকে ঠিক করতে হবে যেখানে আমরা ভাঙচুর করেছি। দেন আমাদের ঘোড়াও আনতে যেতে হবে ভাই, মনে পড়লেও সে সাদা ঘোড়া আনতে হবো আমরা, কিন্তু তার আগে আমি এই জায়গাটাকে একদম সমান করে দিই, একদম একদম সুন্দর করে সমান করে দেবো, যাতে ও খুঁজেও না পায় কি ওর সিক্রেট বেস কোথায় রয়েছে। এই দাঁড়াও, ওর না ওখান দিয়ে সিক্রেট দরজা বানিয়েছে তাই না? এই সিক্রেট দরজাটাকেও আমাকে বন্ধ করে দিতে হবে, বুঝতে পারলে, যাতে ও বুঝতে না পারে। হ্যাঁ ভাই ওটাও আমরা বন্ধ করে দেবো, কিন্তু তার আগে আমি এটা তো করি, এটা একদম সুন্দর করে আটকে দিই। ভাই যারা এখনো লাইক করেনি ভাই কী করছো, লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইবও করে দাও প্লিজ ভাই, ফ্রি ওগুলো। ওকে আমি এটা তো একদম ঠিক করে দিয়েছি, কিন্তু ভাই এই ওপরের জায়গাটাকেও না আমাকে ঠিক করতে হবে, একদম কিছুই রাখবো না আমি, একদম সমান করে দেবো। দাঁড়াও তো, ওপরে গিয়ে আমি এই জিনিসগুলোকেও ভেঙে দিই একদম পারফেক্টভাবে, কোনো ক্লুই রাখবো না কি এইখানে ওর বাড়ি ছিল। দাঁড়াও এগুলো ভেঙে দিই আমি। অ্যান্ড আমাকে, আরে ভাই আমি নিচে কি করে পড়ে যাই, আমি ভাঙছিলাম তো ওপরে। আমি জানি না ভাই আমার কাজ অটোমেটিক কি করে বেড়ে যায়, আমি নিজের কাজ বাড়াতে চাই না, আমার কাজ অটোমেটিক বেড়ে যায় ভাই। চলো এগুলো ভেঙে দিই। অ্যান্ড আর কোথাও বাকি আছে? আর কিছু ঝুলছে এদিক ওদিকে? আরে ভাই এটাও ঝুলছে, দাঁড়াও এটাকেও ভাঙতে হবে। এটাকে ভাঙতে গেলে আবার আমাকে এরকম ব্রিজ বানিয়ে যেতে হবে ভাই, একদিকে থাকতিস বা এটা পুড়ে যেতিস, ফালতু আমার কাজ বাড়াচ্ছে। ওকে আমি সব কিছু ভেঙে দিয়েছি। চলো ভাই এই যে টাওয়ার বানিয়েছি এগুলোকেও ভেঙে দিই। অলরাইট গাইস, ফাইনালি আমাদের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, এর বাড়ি একদম সম্পূর্ণ আমরা উড়িয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে বলতো, যখন আমার বোন আসবে তত অবধি আমাকে ওয়েট করতে হবে। দেন ও আসার পর আমি ওর রিয়াকশন রেকর্ড করবো ভাই, যদি বাই চান্স ওর রিয়াকশন রেকর্ড হয়ে যায় তোমাদের আমি অবভিয়াসলি দেখাবো। কিন্তু তার আগে চলো এবার আমরা ঘোড়া নিয়ে আসি।
কিন্তু কথা হচ্ছে এই ঘোড়া আনতে গেলে আমার স্যাডেল দরকার। I think আমার কাছে স্যাডেল আছে না, আরও একটা একটা বা দুটো স্যাডেল রয়েছে আমার কাছে। আমি আগে এক কাজ করি, আমি দড়ি দিয়ে ঘোড়াটাকে আনার চেষ্টা করি। যদি দড়ি দিয়ে আসে তো ভালো, না হলে ভাই স্যাডেল পরিয়ে নিয়ে আসবো, কোনো চাপ নেই। এবার কথা হচ্ছে আমার দড়ির বক্স কোথায় হবে। অ্যাকচুয়ালি আমি এত চেস্ট বানিয়েছি না ভাই, আমি নিজেই কনফিউজ হয়ে যাই কোথায় কী রেখেছি। দাঁড়াও, আমাকে না মব ড্রপ খুঁজতে হবে, এই দিকে কোথাও ছিল I think. হ্যাঁ ভাই এইখানে রয়েছে। চলো ভাই এখান থেকে আমি একটু দড়ি নিয়ে নিই, তার সাথে আমি একটা স্যাডেলও নিয়ে নিই। যদি দড়িতে না কাজ করে ভাই স্যাডেল পরিয়ে নিয়ে আসবো, কি রয়েছে। এই হ্যাঁ আমি হ্যাপিকে নিয়ে যেতে পারি তাই না, বাট ঘোড়া আনতে আমি হ্যাপিকে কেন নিয়ে যাবো? ঘোড়া থোড়াই হ্যাপির মাথায় বসতে পারে। অ্যাকচুয়ালি ভাই ঘোড়া বসতে পারে হ্যাপির মাথায়, দেখতে হবে তো ভাই পরে এক সময়। লিটারালি ভাই আমরা যদি মবকে হ্যাপির মাথায় নিয়ে যেতে পারি না, আমি অনেক বড় একটা আয়রন ফার্ম বানাতে পারবো। হ্যাঁ ভাই আমি ভিলেজারগুলোকে নিয়ে একদম ওপরে চলে যাবো। এটা অনেক ভালো আইডিয়া, আমাকে টেস্ট করতে হবে, সেটা আমরা পরে করব। আগে আমাদের খুঁজতে হবে একটা সাদা ঘোড়া। তোমরা এবার আমাকে বলতে পারো রাজদা তুমি সাদা ঘোড়া কেন নিচ্ছ, কালো ঘোড়া কেন নিচ্ছ না? দেখো ভাই আমার সাদা ঘোড়া পছন্দ, আমি রেসিস্ট না, আমার কালো পছন্দ, বাট সাদা ঘোড়া আমার একটু বেশি পছন্দ, তোমরা তো জানোই তাই না। এই যে এখানে একটা কালো ঘোড়া রয়েছে যেটা আমরা নেবো না, আমরা নেবো এই সাদা ঘোড়াটাকে। আয় ভাই এইদিকে চলো ভাই, আমরা এই ঘোড়াটাকে নিয়ে আমাদের বাড়ি চলে যাই। আয় ঝটপট এদিকে চলে আয়। অ্যাকচুয়ালি আমি ঘোড়া এমনিও খুঁজছিলাম, কারণ আমি হেঁটে হেঁটে এদিক ওদিকে যাই, আমার বেসটাও আস্তে আস্তে বড় হচ্ছে, হেঁটে হেঁটে অনেক টাইম লেগে যায় ভাই। আর যেহেতু আমার কাছে ইলাইট্রা নেই, তো হ্যাঁ ভাই ঘোড়া দিয়ে কাজ চালিয়ে নেবো। ব্যাসে ভাই আমি যে বড় ট্রেডিং হলটা বানানোর প্ল্যান করছি না, ওটা বানানোর জন্য ভাই অনেক মেহনত করেছি, ঠিক আছে। আমি মানে এক তো এই জায়গা সমান করা, তারপরে এখান দিয়ে আমি, আরে হ্যাঁ ভাই এটাও তো করিনি আমি, এটাও করতে হবে আমাকে। এই যে দেওয়ালটা না, এটা আমাকে পুরো দিয়ে দিতে হবে, সেটা আমি পরে দিয়ে দেবো, অসুবিধা নেই, তোমাদেরকে দেখাবো না, বোর হয়ে যাবা। বাকি আমাদের এই যে বাড়িটা রয়েছে, মানে আমার পুরোনো ভিলেজারের ট্রেডিং হল, ট্রেডিং হল বলা যায় না এটাকে, এটাকে আমি বানিয়েছিলাম যাতে ভিলেজাররা থাকতে পারে এখানে। তো হ্যাঁ এটাও আমি ভেঙে দেবো, অসুবিধা নেই ভাই, এগুলো আমি অফলাইনে করবো, কোনো চাপ নিও না। তোমাদের সিনেম্যাটিক দেখিয়ে নেবো, তোমরা একদম চিল থাকো, কোনো অসুবিধা নেই। বাট কথা হচ্ছে এখন যেহেতু আমরা আরেকটা ঘোড়া নিয়ে এসেছি, এবারে ঘোড়ারও নাম দাও তোমরা। ইয়েস আমরা প্রত্যেক দিন একটা করে ভাই পশু পালন করছি। কি হচ্ছে আমাদের ওয়ার্ল্ডে, একদিন আমি ঘাস নিয়ে আসছি, একদিন আমি ঘোড়া নিয়ে আসছি। অ্যাকচুয়ালি না এই ঘোড়াটা আমার ওই পুরোনো ঘোড়াটার মতো দেখতে, যেটা অন্য গ্রামে রয়েছে, সেম টু সেম। তো হ্যাঁ তোমরা চাইলে সিমিলার নামও দিতে পারো, যেরকম ওই ঘোড়াটা দিয়েছিলে। বাট এর জন্য না আমার একটা নাম মাথায় রয়েছে, তোমরা যদি কোনো ভালো নাম সাজেস্ট না করতে পারো আমি এর নাম রেখে দেবো, ঠিক আছে। এই দেখো ভাই হ্যাপি অনেক খুশি হয় ঘোড়াটাকে দেখে, অ্যান্ড ঘোড়াটাও খুশি হয়ে গেছে। দাঁড়াও তো আমি এক কাজ করি, ঘোড়াটাকে না স্যাডেল পরিয়ে দিই। আমি এর ওপরে উঠি আগে সবার আগে। আরে ওপরে কি করে ওঠে ভাই, দাঁড়াও আমার হাত খালি করতে হবে, এক তো আমার হাত খালি নেই, আমার বোনের বাড়ির জিনিসপত্র ভরে রয়েছে। ওকে এবার আমাকে একে স্যাডেল পর, আবে স্যাডেল কেন পড়ছে না ভাই এ?
কি কেস? আরে ভাই ঘোড়ার স্যাডেল কেন পড়ছে না? দাঁড়াও তো, আমাকে একটু হাত খালি করতে দাও। এটা কি ধরনের স্ক্যাম? ওপরে ওঠ। ওকে আমরা ওপরে উঠেছি। এবারে যদি আমি স্যাডেল পরানোর চেষ্টা করি, আবে স্যাডেল পড়ছে না ভাই। আচ্ছা হ্যাঁ, একে আগে আমাকে খাওয়াতে হবে তাই না? দাঁড়াও দাঁড়াও, তার আগে আমি নিজে তো খেয়ে নি, আমি নিজেই খাই না। আমার হেলথের অবস্থা দেখো, জীবনে ভাই আমার মনে থাকবে না খাবার কথা, এটা আমি প্রত্যেকবার কি করে ভুলে যাই আমি জানি না। ওই গাইস দাঁড়াও, একে না পোষ মানানোর জন্য আমাকে একটু খাবার নিয়ে আসতে হবে। বাকি এখনও আমি এই তরমুজগুলো তুলে নি, স্মৃতির জন্য রেখে দিয়েছি। লিটারালি ভাই দুই মাস ধরে এই তরমুজগুলোকে আমি তুলিনি, এইভাবে রয়েছে। আমি আলাদা লোক ভাই। চলো এইখান থেকে ভিট নেই, আরে সব ভিট নিয়ে নিয়েছি নাকি আমি? কোনো ব্যাপার না, এখান থেকে আমি তুলে নিচ্ছি চুট করে। ভিটের অভাব থোড়াই রয়েছে ভাই আমাদের কাছে, ভিট নিয়ে নেবো এখান থেকে। চলো আমরা অনেকটা ভিট নিয়ে নিয়েছি, এবার আমরা কি করব? আরে ভাই আমার কাছে জায়গাই নেই, ছাড়ো আমি পরে ভিট সিট লাগিয়ে দেবো, অসুবিধা নেই। এখন আমাকে এই ভিটগুলো ওই ঘোড়াটাকে খাওয়াতে হবে, তারপর I think আমি একে পোষ মানাতে পারবো। অ্যাকচুয়ালি আমি একটু ভুলে গেছিলাম কি করে ঘোড়াকে পোষ মানায়। এনে ভাই খেয়ে নে ঝটপট। আর ভাই এই ঘোড়াগুলো যা খাবার খায় একবারে অনেকগুলো একসাথে খেয়ে নেয়। ওকে আমি একে খাবার খাইয়ে দিয়েছি, এবার I think এ পোষ মেনে যাবে। আবে পোষ কেন মানছিস না ভাই তুই? এর আগে তো পোষ মেনে গেছিলিস। ওকে গাইস I think এবার পোষ মেনে গেছে। ইয়েস ইয়েস ভাই এ পোষ মেনে গেছে, let's go. এটা হচ্ছে আমাদের নতুন ঘোড়া। তো ঠিক আছে ভাই আজকের জন্য এই অবধি থাক, নেক্সট দিন আমরা এখানে বড় একটা ট্রেডিং হল বানাবো। তো হ্যাঁ নেক্সট দিন দেখা হবে তোমাদের সাথে। বেশে ডোকো ভাই, তোর বউ তোর দিক থেকে মুখ ঘুরিয়ে কেন বসে রয়েছে? ঝগড়া করেছিস না তোরা আবার? কর ভাই তোরা ঝগড়া, আমি যাচ্ছি ঘুমাতে। Good night.